নমস্কার। সেই সময় দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে আমফান ঘূর্ণিঝড়ের সময় তৃণমূলের নেতাদের ত্রিপল চুরির ঘটনা, করোনার সময় রেশনের চাল চুরির ঘটনা থেকে নানা দুর্নীতির কারণে দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে একটা হাওয়া উঠে গিয়েছিল। এবার পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতা হারাতে চলেছে এবং বিজেপি ক্ষমতায় আসতে চলেছে। অনেক টিভি মিডিয়া চ্যানেলের সমীক্ষাতেও সেই আভাস মিলেছিল। কিন্তু যেভাবে দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে বিজেপি বেনো জলের মতো তৃণমূলের চোর জোচ্চোরদেরকে দলে দলে বিজেপিতে যোগদান করিয়ে নিয়েছিল, এরপরে বিধানসভা নির্বাচনী ফলাফল বের হলে দেখতে পাওয়া যায় বিজেপি ক্ষমতায় আসতে পারল না। দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসতে না পারার পিছনে যে কারণগুলি দেখানো হয়েছিল, তাতে এই বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের চোর জোচ্চোরদেরকে দলে যোগদান করানোটাও একটি অন্যতম কারণ হিসাবে উঠে এসেছিল। একুশের বিধানসভা নির্বাচনী ফলাফলে পশ্চিমবঙ্গে তৃণমূল দুশোটিরও বেশি বিধানসভা আসন জিতে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসে। এরপরে পশ্চিমবঙ্গে বিভিন্ন দুর্নীতির কারণে কখনো তৃণমূল সরকারের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, কখনো তৃণমূল সরকারের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, কখনো তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল, তো কখনো তৃণমূলের বিধায়ক মানিক ভট্টাচার্য থেকে শুরু করে জীবনকৃষ্ণ সাহা, এছাড়া শান্তিপ্রসাদ সিনহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের মতো অনেক সরকারি দপ্তরের সাথে যুক্ত থাকা সরকারি আধিকারিকেরা বিভিন্ন দুর্নীতির কারণে জেলে গিয়েছে। একুশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের তৃণমূল দুশোটিরও বেশি বিধানসভা আসন জিতে এলেও যখন এর পরবর্তী সময়ে বিভিন্ন দুর্নীতির কারণে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল আদৌ দশটি লোকসভা আসন জিততে পারবে কিনা এটা নিয়ে সন্দেহ। ঠিক এই মতো জায়গা থেকে যখন বিভিন্ন টিভি মিডিয়া চ্যানেল থেকে বিভিন্ন সংবাদ মাধ্যম দাবি করছে, এমনকি তৃণমূলের ভোট পরামর্শদাতা প্রশান্ত কিশোরও বলছে পশ্চিমবঙ্গ থেকে এবার তৃণমূলকে টপকে এক নম্বর রাজনৈতিক দল হিসাবে উঠে আসবে বিজেপি।
এমতো জায়গা থেকে যখন সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে বিজেপির একটা হাওয়া বইছে, সেই জায়গা থেকেই কি আবারও বিজেপি একই ভুল করতে চলেছে? এবার যে গুঞ্জনটা শুনতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ যখন একদিকে খবর পাওয়া যাচ্ছে সিবিআই রোজ ভ্যালি কাণ্ডে প্রয়াত তৃণমূল বিধায়ক সাধন পাণ্ডের কন্যা শ্রেয়া পাণ্ডের নাম চার্জশিটে উল্লেখ করেছে, তখন অন্যদিকে যে গুঞ্জনটা শুনতে পাওয়া যাচ্ছে প্রয়াত তৃণমূল বিধায়ক সাধন পাণ্ডের কন্যা শ্রেয়া পাণ্ডে নাকি বিজেপিতে আসতে চলেছেন। জানা নেই এই খবরের সত্যতা কতটা, তবে এই গুঞ্জন শুনতে পাওয়া যাচ্ছে। হয়তো এই খবর ভুলও হতে পারে, তবে যদি সত্যি করেই বিজেপি আবারও এই সমস্ত দুর্নীতিতে নাম থাকা ব্যক্তিদেরকে দলে নেয়, তাহলে দু হাজার চব্বিশের লোকসভা ভোট চলাকালীন বিজেপি বলা যায় আবারও ঠিক সেই দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগের মতনই একই ভুল করতে চলেছে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।